নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি করে দেখাচ্ছি একটা শরবতের রেসিপি, কারণ যা গরম পড়েছে এই গরমে শরবত ছাড়া কিছুই আর ভালো লাগছে না কিন্তু খেতে। সেই জন্য নানা রকমের এখন শরবত ঠান্ডা জিনিস করেই আমাদেরকে খেয়ে থাকতে হচ্ছে, কারণ প্রচণ্ড গরম, আগুনের সামনে যাওয়াও যাচ্ছে না, কিছু করাও যাচ্ছে না। আমি আজকে করছি তরমুজের শরবত। এই জন্য আমি নিয়ে নিয়েছি তরমুজ, এই যে ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি, আর আমি তরমুজের সিডসগুলো সব ফেলে দিয়েছি, কিন্তু একদম পরিষ্কার করে রেখেছি। এছাড়া লাগছে চিনি, লেবু, পুদিনা পাতা, আর লাগছে হচ্ছে আমার বিট নুন। তা কী করব, প্রথমে এই তরমুজগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো। এই যে তরমুজগুলো দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে কিউব করে রেখেছিলাম সেগুলো। আর এই গরমের সময় এই ধরনের মানে যত ফ্রুটস খাওয়া যাবে তত শরীরটাও কিন্তু ঠিক থাকবে। মানে কলকাতা বা আশেপাশে যারা থাকেন তারা বুঝতেই পারছেন যে কীরকম গরম, যার জন্য এখন বেশি করে ফ্রুটস খেতে হবে, নানা রকমের জুস খেতে হবে, আর সেগুলো বাড়িতে বানানো হলেই কিন্তু ভালো। এই যে সব তরমুজের কিউবগুলো দিয়ে দিলাম আমি। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বিট নুন, বিট নুনটা অল্পই দেবো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা একটু দিচ্ছি কারণ যদি একটু লাগে আর কি, বা একটু জল দিতে হয় সেই জন্য একটু চিনি দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে পুদিনা পাতা। দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে শরবত রেডি হয়ে গেছে, কিন্তু একদম করে নিয়েছি। এইবার আমি কি করবো, এই যে গ্লাসগুলোর মধ্যে একটু একটু করে লেবুর রস দিয়ে ওপরটাকে জাস্ট একটু স্প্রেড করে দেবো অল্প করে। মানে যখন আমরা সিপটা দেবো মাঝে মাঝে একটু লেবু মানে টক ভাব, কারণ তরমুজের এমনি তো খুবই মিষ্টি আর কি, একটু টক টক নোনতা নোনতা হলে ভালোই লাগে। এই যে লেবু দিয়ে এরকম ভাবে আর কি করে নিচ্ছি, পুরোটাকে স্প্রেড করে দিচ্ছি লেমন জুস দিয়ে। তারপরে আমি এটাকে একটু গ্লাসগুলোকে বিট নুন দিয়ে একটু কভার করে দেবো, দিয়ে আমি জাস্ট জুসগুলোকে হ্যাঁ সার্ভ করে দেবো। কিন্তু এইভাবে করলে মানে যখন আমরা সিপগুলো নেব খেতেও ভালো লাগে, এই জন্যই জাস্ট করা, দেখতে ভালো লাগে এটাই। এটা কেউ চাইলে নাও করতে পারেন, কিন্তু এটা আমি জাস্ট একটু দেখতে ভালো লাগে আর খেতে ভালো লাগে এই জন্য এইভাবে করে নিচ্ছি। যেভাবে দিয়ে দিয়ে পুরোটাকে স্প্রেড করে দেবো বিট নুনগুলোকে সব গ্লাসগুলোতে দিয়ে আমি জুসটাকে দিয়ে দেবো। কিন্তু আর জুসটা করার সময় যদি দরকার পড়ে একটু জল দিতে পারেন কিন্তু, কারণ অনেক সময় নাহলে ঠিকমতো ব্লেন্ড হয় না, সেজন্য চাইলে একটু জল দিতে পারেন। এই যে হয়ে গেছে গিয়ে আমি এবার সুন্দর করে এগুলোকে দিয়ে দিচ্ছি, গ্লাসে সার্ভ করে দিচ্ছি। কিন্তু এইভাবে মানে ফ্রেশ বাড়িতে বানানো জুস খাওয়া খুবই উপকারী। মানে বাইরের তো এখন খাওয়াও ঠিক না, কাটা ফল টল যা খেতে হবে বাড়িতেই খেতে হবে এই গরমে। আর যত পারা যাবে ফলটাই খেতে হবে বেশি করে, আর কিছু করার নেই আর কি, যা গরম পড়েছে। এই যে হয়ে গেল গিয়ে আমি সার্ভ করে দিলাম। এবার দিয়ে আইস কিউব দিয়ে দিচ্ছি, আর ওপর দিয়ে গার্নিশিংয়ের জন্য দিয়ে দেবো একটু পুদিনা পাতা।
ব্যাস, রেডি হয়ে গেল গিয়ে আমার তরমুজের শরবত। এটা কিন্তু গরমকালে স্বাস্থ্যের জন্য খুব ভালো, শরীরকে খুব ঠান্ডা রাখে আর খাওয়া উপকারী, এবং তরমুজ খেতে তো ভালোই লাগে। সেজন্য আপনারা এটা বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে একটু কমেন্ট করবেন, লাইক করবেন, আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর যা গরম পড়েছে সবাই সুস্থ থাকবেন, এই গরমে সবাই সুস্থ থাকাটা কিন্তু খুবই দরকারি। সবাই ভালো থাকবেন।